আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে এমন এক কঠিন সত্য নিয়ে কথা বলতে এসেছি যা হয়তো আপনাদের অনেকেরই পরিচিত, তবু শুনতে ভীষণ কষ্ট হবে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের রাজনীতির সেই অন্ধকার দিকগুলো নিয়ে যা আমাদের স্বপ্নগুলোকে বারবার ভেঙে দিচ্ছে। আমরা কথা বলবো সেই মানুষের কথা যারা স্বপ্ন দেখেছিল একটি সুন্দর দুর্নীতিমুক্ত বাংলাদেশের, কিন্তু আজ তারা এতটাই হতাশ যে নিজেদের রাজনৈতিক পথ থেকে সরে আসতে বাধ্য হচ্ছেন। সম্প্রতি ঘটে যাওয়া কিছু ঘটনা আমাদের সমাজের সবচেয়ে সংবেদনশীল স্থানগুলোতে আঘাত এনেছে। এগুলো এতটাই ভয়াবহ যে দেশের শীর্ষস্থানীয় ছাত্রনেতারাও আর নিজেদের ধরে রাখতে পারছেন না। তারা খোলাখুলি বলছেন, এই রাজনীতি আর সম্ভব নয়। আজ আমরা জানব কিভাবে বিএনপি রাজনৈতিক দলটি আমাদের দেশের রাজনীতিকে কলুষিত করছে এবং এর পেছনে কি কি গভীর সমস্যা লুকিয়ে আছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য সাদমান নাজিব সম্প্রতি মিটফোর্ডের একটি ঘটনা তাকে এতটাই মর্মাহত করেছে যে তিনি নিজ দল থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। তিনি তার লেখায় স্পষ্ট করে বলেছেন, বিপ্লবে যার জন্য গুলি খাওয়া লাগে, রাজনীতিতে সেই গুলি করে। তার এই কথাগুলো আমাদের দেশের রাজনীতির এক ভয়াবহ চিত্র তুলে ধরে। সাদমান নাজিবের মতো একজন ত্যাগী ছাত্রনেতা যখন বলেন যে তিনি এই অমানুষ, বাটপার, চাঁদাবাজ, ছিনতাইকারী নরপশুদের জন্য এত বছর ত্যাগ স্বীকার করেননি, তখন আমাদের সমাজের ভেতরের পচনটা স্পষ্ট হয়ে ওঠে। সাদমানের এই পদত্যাগ বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। মিটফোর্ডের ঘটনার পর বিএনপি থেকে পদত্যাগের হিড়িক পড়েছে। শুধু বিএনপি নয়, গত বছরের জুলাইয়ে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ থেকেও একযুগে প্রায় এক হাজার নেতাকর্মী পদত্যাগ করেছিলেন। এই পদত্যাগগুলো কেবল রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ কোন্দলের ফল নয়, বরং এটি দেশের সামগ্রিক রাজনৈতিক সংস্কৃতির প্রতি এক তীব্র অনাস্থার প্রতিফলন। আর এই অনাস্থার পেছনে বিএনপির ভূমিকা স্পষ্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা আবু সাইদ সম্প্রতি তারেক রহমানকে ট্যাগ করে ফেসবুকে একটি সাহসী লেখা লিখেছেন, যেখানে তিনি তার পদত্যাগের কারণ ব্যাখ্যা করেছেন। তার অভিযোগের কেন্দ্রে রয়েছে পরিবারতন্ত্র। তিনি বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের মাদার সংগঠন বিএনপি মূলত একটি পরিবারতান্ত্রিক দল, যে দলের কাউন্সিলের মাধ্যমে কখনো দলের চেয়ারম্যান নির্বাচিত হয় না। অর্থাৎ তারেক রহমানের পর তার মেয়ে দলের প্রধান হবেন। সাইদের প্রশ্ন খুবই প্রাসঙ্গিক। একজন নেতা বা কর্মীর যোগ্যতা থাকা সত্ত্বেও কি তিনি দলের প্রধান হতে পারবেন না? ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী ম্যাকডোনাল্ড যদি একজন খ্যাতমজুর থেকে প্রধানমন্ত্রী হতে পারেন, তাহলে আমাদের দেশে কেন এমনটা সম্ভব নয়? এই পরিবারতন্ত্র কেবল যোগ্যতা ভিত্তিক নেতৃত্বকেই বাধাগ্রস্ত করে না, বরং এটি দলের অভ্যন্তরে গণতন্ত্রের চর্চাকেও ব্যাহত করে। বিএনপির এই পরিবারতান্ত্রিক মানসিকতাই তাদের গণতান্ত্রিক মূল্যবোধের অভাবকে প্রমাণ করে।
আবু সাইদের লেখায় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, সংস্কার কার্যক্রমে বাধা দেওয়া এবং ডাকসু নির্বাচনে অনীহা। তিনি বলেছেন, দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, এই বিষয়টা কোনোভাবেই মানতে রাজি নয় বিএনপি। তাদের ভাষ্য, টানা দুইবার কেউ প্রধানমন্ত্রী হয়ে একবার বিরতি দিয়ে আবার প্রধানমন্ত্রী হতে পারবে। মুখে তারা গণতন্ত্রের কথা বললেও অন্তর থেকে তারা বিশ্বাস করে ক্ষমতায় গেলে সব নিয়ম বন্ধ হবে। একজন ব্যক্তি যদি একাধিকবার প্রধানমন্ত্রী থাকেন তাহলে কি তিনি দুর্নীতি করবেন না? এই প্রশ্নটি আজ সবার সামনে। বারবার ক্ষমতায় থাকার এই প্রবণতা এবং ক্ষমতা লোভেই আমাদের রাজনীতিকে আরও অসুস্থ করে তুলছে। বিএনপি এই অসুস্থ রাজনীতির অন্যতম প্রধান ধারক। শুধু নেতাকর্মীরাই নন, বিএনপিপন্থী বুদ্ধিজীবীরাও দল থেকে হাত গুটিয়ে নিচ্ছেন। বিএনপির দুঃসময়ের বুদ্ধিজীবী খ্যাত সাদিক মাহমুদ লিখেছেন, একজন বিএনপি সমর্থক হিসেবে আজকের মতো লজ্জা আগে কখনো পাইনি। তার এই কথাগুলো কতটা গভীর হতাশার তা আমরা সহজেই অনুমান করতে পারি। তিনি মিটফোর্ডের ঘটনাকে বিশ্বজিৎ হত্যাকাণ্ডের সাথে তুলনা করেছেন। লীগ যখন ক্ষমতায় ছিল তখনও এমন ঘটনা ঘটত, কিন্তু বিএনপি যখন ক্ষমতায়ও নেই তখনও যদি এই ধরনের নরঘাতক উন্মাদরা এমন কাজ করে তাহলে সাধারণ সমর্থকরা কার উপর ভরসা করবে? সাদিক মাহমুদের মতো মানুষেরা যখন চুপ মেরে যান তখন বুঝতে হবে বিএনপি তাদের নৈতিক অবস্থান কতটা নিচে নামিয়েছেন। এই সবকিছুর মূলে রয়েছে দলগুলোর আয়ের উৎস। মিটফোর্ডের ঘটনায় যারা বিএনপির প্রতি চাঁদাবাজি বন্ধ করা এবং কর্মী নিয়ন্ত্রণের আহ্বান জানাচ্ছেন তাদের দেখে হাসি পায়, কারণ বিএনপি সাত পুরুষের সাধ্য নেই তার কর্মী নিয়ন্ত্রণ করার। তারেক রহমান কেন, তারেক রহমানের বাপ আসলেও এগুলো বন্ধ হবে না। কেন হবে না জানেন? প্রথমত বড়লোক ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নেওয়া, এটা ঝুঁকিপূর্ণ হলেও বড় অঙ্কের টাকার জন্য দল এটি করে থাকে। যদি ঘটনা ফাঁস হয়ে যায় তাহলে বড় স্ক্যান্ডাল হয়। অন্যদিকে ব্যবসায়ীরা নিজেদের ইচ্ছায় টাকা দিলে বিএনপিকে তাদের কথা মতো চলতে হয়। দ্বিতীয়ত এবং সবচেয়ে বড় সোর্স হলো স্থানীয় পর্যায়ে নেতাকর্মীদের অন্যায় অপকর্ম করতে দেওয়া এবং রাজনৈতিক প্রভাব ব্যবহার করে তাদের আইনের হাত থেকে আশ্রয় দেওয়া। চাঁদাবাজি, মাদক ব্যবসা, ভূমি দখল, ব্যবসা দখল, বালু বা পাথর উত্তোলন, নেট ব্যবসা, ঝুট ব্যবসা, ডিশ ব্যবসা, প্রতিটি ক্ষেত্র থেকে তৃণমূল থেকে একদম টপ লেভেলের নেতারা ভাগ পায়। এই জন্যই এখন স্লোগান উঠছে, চাঁদা তুলে পল্টনে, ভাগ পায় লন্ডনে। এই সিস্টেমের লাভ দুই ধরনের। প্রথমত, নেতাকর্মীদের আয় উপার্জন যেহেতু দলীয় ছত্রছায়ায় থাকার উপর নির্ভরশীল, সেহেতু তারা সহজে এক দল ছেড়ে আরেক দলে যাবে না। দ্বিতীয় লাভটা হচ্ছে এই কর্মীরা নিজেরাই নিজেদের মধ্যে প্রতিযোগিতা করবে। বিএনপি নেতাদের চাইতেও হয় না, মুখ দিয়ে উহ করলেই কোটি কোটি টাকা তাদের পায়ের কাছে পড়ে থাকবে। কারণ যত বেশি টাকা তত ভালো পোস্ট, সামনে আকাম করে ইনকাম বাড়ানোর সম্ভাবনাও তত বেশি। এটি শুধু বিএনপির মডেল নয়, আওয়ামী লীগেরও একই মডেল ছিল। বিএনপির এই অভ্যন্তরীণ কোন্দল নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে আরও বাড়বে। এখন হয়তো কয়েকটা ওয়ার্ডের দখল নিয়ে মারামারি হচ্ছে, তখন পুরো নির্বাচনী আসন নিয়ে মারামারি হবে। বিএনপি লোক দেখাতে কয়েকজনকে বহিষ্কার করবে, কিন্তু এরা তবু রাজনৈতিক কার্যক্রমে যুক্ত থাকবে। বিএনপিও কয়েকদিন পরপর সব অভিযোগ ভুলে তাদের বরণ করে নেবে। এটাই বিএনপির ঐতিহ্য।
বিএনপি সেই ঐতিহ্য ধারণ করতে চায়, তাই এই ধরনের সম্পর্ক ধ্বংস করতে পারে এমন সব সংস্কার বিএনপি রিজেক্ট করেছে। আপনি হয়তো বিএনপির কাছে আহ্বান জানাতে পারেন, কিন্তু বিএনপি সেগুলো শুনবে না। তাদের কোনো ইনসেন্টিভ নাই। তারা জানে যাই করুক না কেন তারা ক্ষমতা আসবেই। তাই বাংলাদেশের মানুষের কপালে কতটা শনি আছে সেই ট্রেলার তো আজ আপনারাই দেখলেন, সামনে পুরো মুভিও দেখবেন। এই ঘটনায় ইতিমধ্যে বিএনপির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন মাওলানা মিজানুর রহমান আজহারি এবং শায়েখ আহমদুল্লাহ। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, সব ভয় ডর ভুলে বিএনপির বিরুদ্ধে আওয়াজ তুলতে মাঠে আছে ছাত্র জনতা। ঢাকা শহর উত্তাল, আওয়াজ একটাই, হাসিনা গেছে যেই পথে, বিএনপি যাবে সেই পথে। এই আওয়াজ শুধু বিএনপির বিরুদ্ধে নয়, এটা আমাদের সামগ্রিক রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে। এটি একটি নতুন বাংলাদেশের জন্য, যেখানে রাজনীতি হবে মানুষের জন্য, দেশের জন্য, দুর্নীতির জন্য নয়। দর্শক, আমরা আজ বাংলাদেশের রাজনীতির এক কঠিন এবং অপ্রিয় সত্যর মুখোমুখি হয়েছি। আমরা দেখেছি কিভাবে বিএনপির রাজনৈতিক দলটি আমাদের দেশের রাজনীতিকে কলুষিত করেছে। পরিবারতন্ত্র, ক্ষমতার লোভ এবং দুর্নীতির এই চক্র থেকে কি আমরা কখনো বের হতে পারব, নাকি আমাদের শুধু দর্শক হয়ে থাকতে হবে? আপনার কি মনে হয় বিএনপি কি ভুল রাজনীতি করছে? তারা কি ভুল পথে আছে নাকি সঠিক পথে? আপনার মূল্যবান মতামত অবশ্যই মন্তব্যের ঘরে জানান, কারণ আপনার প্রতিটি মতামতই আমাদের ভবিষ্যৎ পথের নির্দেশক হতে পারে। এই চ্যানেলে আমরা রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেশের এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে জানতে এবং বিশ্লেষণ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আপনার সচেতনতাই আমাদের আগামীর পথ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।